আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি কাশীনাথপুরে কাউসার ফার্মেসি, যেটা কাশীনাথপুরে ক্রিসেন্ট হাসপাতালের পশ্চিমে অবস্থিত। কাউসার ফার্মেসি থেকে নকল বা ভেজাল ঔষধ গ্রহণ করার ফলে রোগীর মৃত্যু হয়েছে। রোগীর বাড়ি দোলাই, আব্দুর রহমানের মেয়ে রিপা খাতুন, অনার্স পড়ুয়া মেয়ে। গতকালকে ইনজেকশন নিয়েছে সেফট্রায়াক্সন 2 mg। সেটা একটা ভালো কোম্পানির ওষুধ ছিল যদিও, কিন্তু সে ঔষধগুলো ভেজাল থাকায় ঔষধ রোগীর শরীরে পুশ করার সঙ্গে সঙ্গে রোগী মারা যায়। এ নিয়ে ভোক্তা অধিকার আজকে সকালে, আজকে সন্ধ্যায় ভোক্তা অধিকার এসে ঔষধ ভেজাল প্রমাণিত করায়, ভেজাল প্রমাণিত করার পরে কাউসার ফার্মেসিকে 70,000 টাকা জরিমানা করেছে। এছাড়া এবং আরও বিভিন্ন রকমের ঔষধ যেখানে প্রমাণ পাওয়া গেছে ভেজাল ঔষধের কারণে, তাদেরকে বেশ একটা শাস্তি বলা চলে, 70,000 টাকা জরিমানা। এখানে 70,000 টাকা জরিমানাই মেইন কথা না, কথাটা হচ্ছে একজন মানুষের জীবন তো আর এই 70,000 টাকায় ফিরে পাওয়া যায় না। রোগীর চাচা এবং রোগীর অভিভাবক, মৃত মেয়েটির অভিভাবক এসেছিল, কান্না জড়িত কণ্ঠে বলল যে এই ভেজাল ঔষধ বাজার থেকে যতদিন পর্যন্ত সমূলে উৎপাটন, মানে বিনাশ না করতে পারবে, ততদিন মানুষের দুর্ভোগের শেষ থাকবে না। আজকে তার ভাতিজি আজকে মারা গেছে, গতকালকে মারা গেছে ভেজাল ঔষধ প্রয়োগের ফলে। তিনি খুবই কান্না জড়িত কণ্ঠে বললেন, এমনটি যেন আর মানুষের মধ্যে না হয়। প্রত্যেক ফার্মেসিকে সতর্ক থাকতে হবে। প্রত্যেক ফার্মেসিকেই এই ব্যাপারে খুবই সজাগ থাকতে হবে যে ভেজাল ঔষধ যাতে ফার্মেসিগুলোতে না আসে। সেজন্য সবাইকে ব্যাপারটা সজাগ থাকতে অনুরোধ করলেন ভোক্তা অধিকার কর্তৃপক্ষ। ভোক্তা অধিকার সন্ধ্যার সময় এসে আরও কিছু দোকানে অভিযান চালিয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখছি যে কাউসার ফার্মেসি ছাড়াও আরও বেশ কয়েকটা ফার্মেসিতে অভিযান চালিয়েছে এবং বিভিন্ন রকমের একটা অ্যামাউন্ট তারা জরিমানা করেছে। ভিউয়ার্স।